আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি প্রোনাউন ক্লাসের দ্বিতীয় পাঠে। আমরা ইতিমধ্যে পার্সোনাল প্রোনাউন শিখে ফেলেছি, আমরা ইনশাআল্লাহ বাকিগুলো আজকে কভার করে ফেলবো। তো প্রথমে দেখতে পাচ্ছি ইন্টারোগেটিভ প্রোনাউন আছে, খুবই সহজ এটা, যে প্রোনাউন দ্বারা প্রশ্ন করা বোঝায়। ডাব্লিউএইচ ওয়ার্ড গুলো what, whom, who, where, which, when, এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। জাস্ট প্রশ্ন করা বোঝায়, সিম্পলি এটা সবাই পারবেন, সমস্যা হবে না। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কোনগুলো? যে প্রোনাউন নিকটবর্তী নাউনকে নির্দেশ করে। I repeat the line, যে প্রোনাউন নিকটবর্তী নাউনকে নির্দেশ করে। আচ্ছা, এখন দেখি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কোনগুলো। This, that. আপনার দিস এবং দ্যাট হচ্ছে সিঙ্গুলার, এবং this, those এটা হচ্ছে প্লুরাল। আর দিস এবং দিস হচ্ছে নিকটবর্তী বোঝায়, অর্থাৎ কাছাকাছি, যেটা কাছের। আর that, those হচ্ছে দূরবর্তী বোঝায়। যেমন this is my pen, এটি হচ্ছে আমার কলম, এটা যে কাছে, যদি কাছে হয় সেটা বোঝায়। আর that is your pen, যদি দূরে কোথাও হয় তাহলে হচ্ছে যে দ্যাট ব্যবহার করবেন। আর যদি হচ্ছে যে প্লুরাল হয় তাহলে হচ্ছে যে this, this হবে these are my books, যদি কাছে হয় নিকটবর্তী বোঝালে। আর যদি দূরে হয়, দূরে আছে, those are your books, এটা হচ্ছে যে দূরবর্তী হলে। তাহলে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কোনগুলো? This, that, this, those. এরপর দেখেন রিলেটিভ প্রোনাউন, এটা তো জানেন। রিলেটিভ প্রোনাউন হচ্ছে যে যেটা হচ্ছে যে আপনার সম্পর্ক তৈরি করে আর কি, রিলেশন তৈরি করে। কিভাবে বিষয়টা? আহ যে প্রোনাউন নিকটবর্তী নাউনকে আরেকটি বাক্যের সাথে সংযুক্ত করে, সম্পর্ক তৈরি করে। আচ্ছা, এখন দেখি যে আমরা দেখি রিলেটিভ প্রোনাউন কোনগুলো। হু, হু, হুম, হুইচ আছে, হোয়ার আছে, হুইচ আছে। আচ্ছা, হু এবং হুম হচ্ছে ব্যক্তি বোঝালে, হোয়ার হচ্ছে স্থান বোঝালে, হুইচ হচ্ছে বস্তু বোঝালে। তাহলে এখানে কি বলছে যে নিকটবর্তী নিকটবর্তী নাউন আরেকটি বাক্যের সাথে সংযুক্ত করে। I know the boy, এই যে দেখেন এটা হচ্ছে একটা বাক্য, এই যেখানে হু হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, এই হুটা হচ্ছে মূলত বয়টাকে কানেক্ট করছে, সংযুক্ত করছে। দেন who is talented, অর্থাৎ যে হচ্ছে যে রিলেটিভ প্রোনাউন গুলো পূর্ববর্তী নাউনকে সংযুক্ত করে, সেটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এরপর দেখেন রিফ্লেক্সিভ প্রোনাউন। রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে আপনার কোনগুলো, যে আপনার যে সকল বাক্যে সাবজেক্ট আছে, ফার্স্ট অফ অল হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে কোনগুলো সেটা দেখে নিই। পসেসিভ অ্যাডজেক্টিভের সাথে সেলফ বা সেলফ যুক্ত করলে, আমরা একটু আগে বিগত ভিডিওতে যে পসেসিভ প্রোনাউন গুলো দেখেছি, এগুলোর সাথে হচ্ছে যে সেলফ বা সেলফ যুক্ত করে, লাইক my self হবে, আওয়ার সেলফ হবে, your self হবে, your self হবে, এটা হিমসেলফ হবে, এটা himself, herself, itself, their self. এই যে পসেসিভ অ্যাডজেক্টিভ গুলোর সাথে হচ্ছে যে আপনি যখন সেলফ যুক্ত করবেন সেটা হয়ে যাবে হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। এখানে সংজ্ঞাটা কি বলছে? সংজ্ঞাটা বলছে যে যে বাক্যে সাবজেক্ট ও অবজেক্ট একই ব্যক্তি, দেখেন এটা কিন্তু একই ব্যক্তিকে বোঝাবে, নির্দেশ করে, ওই বাক্যের সাবজেক্টকে জোর দেওয়ার জন্য, মানে এমফাসাইজ করার জন্য হচ্ছে মূলত রিফ্লেক্সিভ প্রোনাউনটা ব্যবহার করা হয়। তাহলে এখানে কি বললাম, পসেসিভ অ্যাডজেক্টিভের পরে হচ্ছে সেলফ বা সেলফ যুক্ত করলে রিফ্লেক্সিভ প্রোনাউন হয়ে যায়। দেখেন he loves himself, সে নিজে কিন্তু নিজেকে ভালোবাসে, এটাকে জোর দেওয়ার জন্য হচ্ছে আপনার এই যে হিমসেলফটাকে হচ্ছে যে মূলত ব্যবহার করা হয়েছে। I myself do the work, আমি নিজেই কাজটা করবো, এটা এমফাসাইজ, আমি নিজেই কাজটা করবো, এটাকে এমফাসাইজ করার জন্য হচ্ছে মূলত আমাদের এখানে রিফ্লেক্সিভ প্রোনাউনটা ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা ইতিমধ্যে জানলাম ইন্টারোগেটিভ প্রোনাউন, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এরপর রয়েছে যে relative pronoun, reflexive pronoun, relative pronoun, reflexive pronoun. আমরা এখন জানবো পসেসিভ প্রোনাউন। পসেসিভ মানে কি? মালিকানা বোঝায়, যেটা আমরা দেখেছিলাম ওই যে পসেসিভ পার্সোনাল প্রোনাউন, যে প্রোনাউন দ্বারা মালিকানা বোঝায়, mine, ours, yours, his, hers, theirs. ব্যবহারটা হচ্ছে আপনার হয় কি possessive adjective plus noun, just হচ্ছে যে আপনার এর পরিবর্তন this is my pen, এই যে মাইটা হচ্ছে এখানে পসেসিভ অ্যাডজেক্টিভ, ফ্যান হচ্ছে নাউন, এর পরিবর্তে যে মাইন ব্যবহার করা হয়, মাইন, অর্থাৎ এই যে পসেসিভ অ্যাডজেক্টিভ এবং নাউনের পরিবর্তে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে যে পসেসিভ প্রোনাউন। যেমন এই যে this is mine, যেটা আমরা বিগত ভিডিওতে বলেছি, his handwriting is more beautiful than your handwriting, এই যে ইউর হ্যান্ডরাইটিংটা হয়ে যাবে এখানে ইউজ হয়ে যাবে, এটা হচ্ছে এখানে আমাদের পসেসিভ প্রোনাউন। এরপরে দেখতে পাচ্ছি রেসিপ্রোকাল প্রোনাউন। আর রেসিপ্রোকাল রেসিপ্রোকাল প্রোনাউনটা হচ্ছে আপনার দুই বা যে প্রোনাউন দুই বা দুই বা তার অধিক ব্যক্তি বা বস্তুকে বোঝায়। রেসিপ্রোকাল রেসিপ্রোকাল হচ্ছে যে প্রোনাউন হলো each other and one another. Each other হচ্ছে যে দুইয়ের মধ্যে সম্পর্ক বোঝালে, ইচ আদার কখন হয়? দুইয়ের মধ্যে সম্পর্ক বোঝালে। আর ওয়ান অ্যানাদার কখন ব্যবহার করা হয়? দুইয়ের অধিক ব্যক্তির মধ্যে সম্পর্ক বোঝালে। আরেকটি বিষয় দেখেন, রেসিপ্রোকাল প্রোনাউন অবজেক্ট হিসেবে কাজ করে, এটা হচ্ছে যে অলওয়েজ অবজেক্ট হিসেবে কাজ করে, অর্থাৎ ভার্বের পরে হয়। তাহলে দেখেন এখানে কি হচ্ছে, we help, এই যে ইচ আদার পরে হয়েছে, আমরা একে অপরকে সাহায্য করি, অর্থাৎ ইচ আদার হচ্ছে যে দুজনকে বোঝায়। We fight with one another, এটা হচ্ছে যে দুইয়ের অধিককে বোঝায়। With one another. Rafi and Jafi play cricket with each other, অর্থাৎ রাফি এবং কাফি একে অপরের সাথে হচ্ছে যে ক্রিকেট খেলে, এটা কিন্তু দুইয়ের মধ্যে বোঝানো হয়েছে, অর্থাৎ এটা ছিল রেসিপ্রোকাল প্রোনাউন। এরপর দেখেন দেখতে পাচ্ছি ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। এটা কি? যে প্রোনাউন দ্বারা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়, যেমন এটা কোনগুলো? ইচ, নান, আইদার, নিদার, এগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়। আগে ছিল কি রেসিপ্রোকাল রেসিপ্রোকাল প্রোনাউন ব্যবহার করা হয় অবজেক্ট হিসেবে, আর ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনটা ব্যবহার করা হয় সাবজেক্ট হিসেবে, লাইক ইচ যেটা ওয়ান অফ মেনি, নান, এটাকে আমরা বলতে পারি no one of many, either, neither, compare with two, অর্থাৎ হচ্ছে এগুলো আপনার সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়।
এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনের পরে নাউন সবসময় হচ্ছে যে প্লুরাল হয় আর ভার্ব সিঙ্গুলার হয়। এটা একটু মাথায় রাখবেন, লাইক এই যে ইচ অফ বয়েজ, এটা হচ্ছে যে কি হবে প্লুরাল হবে আর হচ্ছে যে ভার্বটা হবে সিঙ্গুলার। এরপর শেষ ইনডিফিনিট প্রোনাউন, যে প্রোনাউন দ্বারা ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করে না বুঝিয়ে অনির্দিষ্ট করে বোঝায়। Anyone, no one, someone, anything, nothing, something, everything. এটা হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে anyone, no one, someone, anything, nothing, something, everything. অর্থাৎ যে প্রোনাউন দ্বারা ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করে না বুঝিয়ে অনির্দিষ্ট করে বোঝায়। তো এই ছিল হচ্ছে আপনার প্রোনাউন নিয়ে সকল বিষয়। আমি যদি আরেকবার রিক্যাপ করে দিই, সেটা হচ্ছে যে আপনি মনে রাখতে পারেন কিভাবে ইন্টারগেটিভ, এরপর হচ্ছে ডেমনস্ট্রেটিভ, এরপর হচ্ছে রিলেটিভ এবং হচ্ছে যে রিফ্লেক্সিভ, রিলেটিভ, রিফ্লেক্সিভ, এরপর হচ্ছে পসেসিভ এবং রেসিপ্রোকাল, এরপর হচ্ছে ছিল ডিস্ট্রিবিউটিভ এবং last but not least indefinite pronoun. So that's all about for the time. Thank you very much. I think I do believe that আপনার প্রোনাউন নিয়ে সকল ধারণা ক্লিয়ার হয়ে গেছে। আসসালামু আলাইকুম।